এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে।
আজ যে গল্পটি বলবো তার নাম এক ঝলক বাতাস। গল্পটি লিখেছেন সুনীতা লোহিয়া, অনুবাদ করেছেন সৌমিত্র। সারা বাগান ফুলে ফুলে ভরে আছে। নানা রঙের সেই ফুলের বাহার, লাল, গোলাপি, সাদা, আরও কত কত রকম রঙের ফুল। কিন্তু আজ দুপুর থেকে সকলেরই মন খারাপ। চারিদিকে কড়া রোদ। এই রোদে সকলেরই মুখ শুকিয়ে গেছে। তারা ক্লান্ত হয়ে বোঁটা থেকে ঝুলে পড়েছে। এমন সময় গোলাপ বলে উঠল, ওহ, আজ কি গরম, দেখো আমার পাপড়ি ঝলসে গেছে। সব ফুলেরা যখন এই কথা বলছে তখনই এক ঝলক ঠান্ডা হাওয়া বয়ে গেল। গাঁদা বলে উঠল, এই দেখো এক ঝলক ঠান্ডা বাতাস। ধীরে ধীরে ঠান্ডা বাতাসের জোর বাড়ল। বাগানের সমস্ত ফুল বাতাসের সঙ্গে দুলতে লাগল। সব ফুলেরা খিলখিল করে হেসে উঠল। ফুলেদের সঙ্গে সঙ্গে গাছপালা আর পাতারাও নাচ জুড়ল। আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। তাহলে হয়ে যাক প্রশ্ন উত্তর। গল্পে ফুলেরা নিজেদের মধ্যে কি কথা বলছিল? শুকিয়ে গেলে ফুলের অবস্থা কেমন হয়? বাগানে ফুল গাছ ছাড়া আর কোন কোন গাছ ছিল বলে তোমাদের মনে হয়? কড়া রোদে তাদের কি অবস্থা হয়েছিল বলে তোমার মনে হয়? কড়া রোদ কখন ফিকে আর নরম হয়ে যায়? তোমার বাড়ির বড়দের বা অন্য কাউকে প্রশ্ন করে জেনে নাও কী কারণে খুব ঠান্ডা বা গরম পড়ে। গল্পে বলা হয়েছে এমন কিছু শব্দের অর্থ, যেমন ঝলক, বাহার, ঝলসে, কাউকে জিজ্ঞাসা করে লেখো। এবার তাহলে তোমার সবচাইতে পছন্দের ফুলের ছবি এঁকে রং করো। তোমার আঁকা ফুল নিয়ে একটি ছোট ছড়া, কবিতা বা গল্প লিখে সবাইকে শোনাও। তাহলে আজ এই পর্যন্তই। আগামী দিনে আসবো আর একটি নতুন গল্প নিয়ে।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।